হ্যাঁ দর্শক শ্রোতা, আমি এখন যাব বহরমপুর। তাই বহরমপুরের উদ্দেশ্যে রওনা দিলাম সোজা আজিমগঞ্জ। আজিমগঞ্জ পার হয়ে পড়বে প্রথমে লালবাগ সদরঘাট। লালবাগ সদরঘাটের দৃশ্যটা আপনাদের সামনে কিছুটা হলে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে লালবাগ সদরঘাট, এটা হচ্ছে ওপার লালবাগের ওপারটা দেখুন, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে লালবাগের ওপারটা। নদীর এপার থেকে আমি জুম করে দেখাচ্ছি। এবং ওই সাইডে আছে একটা ট্যাঙ্কি। লালবাগ সদরঘাট যেতে দেখবেন যে ডান সাইডে একটা ট্যাঙ্কি থাকবে। তো ট্যাঙ্কিটা দেখতে বেশ সুন্দর। তো মুর্শিদাবাদ জেলায় এমন এমন জিনিস আছে আপনি হয়তো ভাবতেই পারবেন না। লালবাগ সদরঘাট পার হয়ে সোজা উঠলাম অটোতে, অটো করে যাব এখন বহরমপুর। তো বহরমপুর উদ্দেশ্যে রওনা দিলাম, আপনারা সঙ্গে থাকুন। আমরা এখন বহরমপুর ইতিমধ্যে ঢুকে পড়েছি।
আর এটা হচ্ছে প্রাঙ্গণ মার্কেট, যে মার্কেটে অনেক কিছু সরঞ্জাম পাওয়া যায়, ইলেকট্রনিক থেকে মোবাইল পার্টস সহ অনেক রকম জিনিসপত্র। হ্যাঁ, আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা তুলে ধরছি। এখানে যাব আমি এখন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সার্কেল অফিস, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে পিএনবির সার্কেল অফিস। তো সেই সার্কেল অফিসে আমি PNB social security API SBI JJB second হলাম আমি।